Hello everyone, Assalamualaikum. আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমরা বেশি ভালো নাই, কারণ আমাদের সোনা বাবাটা খুব অসুস্থ। আমরা গত এক সপ্তাহ আগে গ্রামে গিয়েছিলাম। ওখানে গিয়ে এক ছয় দিন ভালোই কাটিয়েছি। কাটানোর পরে একদিন হঠাৎ ছয় দিনের দিনই ওকে শ্যাম্পু এবং সাবান দিয়ে গোসল করিয়েছি। আর গ্রামে তো ওইভাবে থাকা হয়নি, এই প্রথম অনেক দিন থাকা হয়েছে। তারপর পরের দিন সকালবেলা আমার মামা শ্বশুর নিয়ে দোকানে নিয়ে ওকে আইসক্রিম দিছে। ওরে আমি এখনও আইসক্রিম দেই নাই, তো সে ওর মুখে ঠান্ডা আইসক্রিম দিছে, এর জন্য ওর ঠান্ডা লাগছে। আর ঠান্ডা লাগলেই ওর অ্যালার্জি বেড়ে যায়, এবং মূলত অ্যালার্জির জন্যই ঠান্ডা লাগে। আর আরও একটা সমস্যা আছে, ওই দিন রাতের বেলা আমি ওকে একটু মুখে গরুর গোশ দিয়েছিলাম, এর জন্য খুব বেশি অসুস্থ হয়ে পড়েছে। তারপর তো ডাক্তার দেখালাম, ডাক্তার দেখে ডাক্তারকে জিজ্ঞেস করলাম যে আসলে কি হয়েছে, প্রায় এই সমস্যাটা হয় কেন হয়? বলে যে এটা একটা ভাইরাসজনিত সমস্যা, ঠান্ডা লাগলে হ্যাঁ। আর ও চোখ মুখ একদম ফুলে যায়, চোখে ময়লা জমে, তো ভয় পেয়ে যাই। তারপর বলছি যে এটা কিভাবে দূর করা যায়, এরকম কিছুদিন পর পর হলে এটা কি করা যায়? বলছে যে একটু সাবধানে রাখতে হবে, আর খাবার দাবার খুব সাবধানে করাতে হবে ওকে। এই তারপর এই তো বড় ছেলে এখন আসছে ওর আপির বাসায়, কারণ আমরা আবার আজকে সন্ধ্যায় গ্রামে চলে যাব কিছুক্ষণ পরে। তো ভাবছি যে আপির বাসায় গেলে একটু আনন্দ হবে, তো এর জন্য ওকে আর বড় ছেলেকে নিয়ে ওর আপির বাসায় আসছি। আজকে রোজা, আর এই রোজার মাসটা সম্পূর্ণ গ্রামে থাকা হবে, কারণ ওর বাবাও এই রোজার মধ্যেই শ্রান্তির ছুটি নিয়েছে এবং আয়াতেরও বন্ধ আছে স্কুল। গ্রামে আমরা বাসার কাজ ধরেছি, ভাবছি যে রোজার মাসটা কমপ্লিট করা হবে। কিন্তু বারবার যদি এরকম অসুস্থ হয় তাইলে তো থাকা পসিবল হবে না। আমার শ্বশুরে ফোন দিয়ে বলতেছে যে তোমাদের আর আসা লাগবে না, তোমরা ওখানেই থাকো, মঞ্জুর এসে বাসায় কাজ করবে। কিন্তু আমি তাতে রাজি হইনি। ওর বাবাও একটু অসুস্থ অসুস্থ ছিল, সেজন্য তাকে একা ছাড়তে চাইনি। আর যদি আমার শাশুড়ি সেখানে থাকতো তাইলে কথাই থাকতো না, তাইলে বলতাম যে হ্যাঁ ঠিক আছে আমরা এখানে থাকি, ওর বাবা ওখানে থেকে কাজ করাবে, কিন্তু সেখানে ছিল না। আর আমার শ্বশুরে এই কথা বলার কারণ হচ্ছে কি, আগের রাত্রে ও এত কান্নাকাটি করেছে যে ওর কান্না একদম বাড়ির সবাই শুনছে, প্রত্যেকের কাছে খুব খারাপ লেগেছে যে ও এত কান্নাকাটি করে, কারণ ও সব সময় হাসি খুশি থাকে, কখনো ওর মুখে কেউ একটু কান্না দেখে না, ও কখনোই কান্না করে না সহজে, অধিক ব্যথা না পেলে। তারপর তো পরের দিন একদম খুব ভোরে ছয়টার দিকে ওর বাবা বলতেছে যে আর থাকা যাবে না, চলো আমরা গিয়ে ওকে ডাক্তার দেখাই। ওখানে গ্রামে ডাক্তার দেখাইতে পারতাম, কিন্তু ওর বাবার সেই ই নাই, ও বলতেছে না গ্রামে ডাক্তার দেখানো যাবে না, প্রয়োজনে আমাদের যদি বাসায় থাকা লাগে থাকবো, কিন্তু গ্রামে ডাক্তার দেখাবো না। হ্যাঁ, আপনারা বলতে পারেন গ্রামে কি ডাক্তার নাই, গ্রামে কি সবাই দেখায় না? দেখায়, কিন্তু ওর বাবার একটা প্রবলেম আছে। সে ভাবে যে গ্রামে ডাক্তারগুলা যারা টাউনে একদম অকেজো হয়ে বসে থাকে, যাদের কোনো সিরিয়াল নাই, তারা গ্রামে গিয়ে বসে এবং তাদের ভরসাটা একটু কমই করে, তাদের বেশি ভালো লাগে না তার। তো এখন আমার বাবাটা আল্লাহর রহমতে একটু মোটামুটি সুস্থ হয়েছে। বিকালবেলা আমরা চলে যাব, বিকালবেলা বলতে ইফতার করে সন্ধ্যার পরে যাব। তো তোমরা সকলে আমার বাবার জন্য দোয়া করো, আমাদের জন্য দোয়া করো। আর যারা ভিডিওটি দেখতেছো তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। ধন্যবাদ।